হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হাঁস মুরগি পালন করা হচ্ছে একটি হালাল কাজ, আর এই হালাল কাজ কিন্তু আল্লাহর রহমত থাকে। কারণ নবী রাসূলগণ ছাগল পালন করতেন, হাঁস মুরগি পালন করতেন, কৃষিকাজ করতেন। আর এই কৃষিকাজ করা কিন্তু সবথেকে ভালো। এখন দুনিয়াতে কিন্তু কৃষিকাজই হচ্ছে সবচেয়ে উত্তম আর সবচেয়ে হালাল। তো অনেকেই কিন্তু এই হাঁস মুরগি পালন করা, গরু ছাগল পালন করা এগুলোকে অনেক ছোট মনে করেন, কিন্তু দুনিয়াতে কিন্তু বর্তমান সময়ে হালাল কাজের মধ্যে কিন্তু এই কাজগুলোই সবথেকে বেশি উত্তম। কারণ কোরআন হাদিসে কিন্তু কৃষিকাজের কথা বলা হয়েছে। তো অনেকেই যারা আমরা এই কাজকে ছোট মনে করি, আসলে এই কাজগুলো ছোট না। তো আমরা যারা এসব, যারা আমাদের অবজ্ঞা করে, আমরা তাদের কথায় কান না দিয়ে আমরা আমাদের মতো এগিয়ে যাব। আমরা এতে দুনিয়াতেও লাভবান হব, আখেরাতেও লাভবান হব। তো এই তো সকালবেলা যখন আমার আমার মুরগি দেখলাম, তখন দেখি ওরা খাবারের জন্য পাগল হয়ে গেছে, খাবার ছিল না। তো সকালে আগে ওদেরকে খাবার দিয়ে নিলাম। প্রতিদিন খাবার দিয়ে রাখি, খাবার শেষ হয় না, কিন্তু আজকে দেখি ওরা প্রচুর পরিমাণে খাইছে। আমার মুরগি একটু অসুস্থ ছিল, আপনাদেরকে বলছিলাম যে যারা যারা আমার ভিডিও দেখছিলেন যে একটু মুরগি অসুস্থ ছিল, হালকা ঠান্ডা লাগছিল। তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমার মুরগি সুস্থ হয়ে গেছে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো এখন যেহেতু ওরা সুস্থ হয়ে গেছে, তার জন্য ওরা খাবারও খাচ্ছে ঠিক মতো। তো ওদেরকে দুই ইয়াতে আমি খাবার দিয়ে দিছি, কিন্তু দেখা যাচ্ছে যে ওদের দুইটাতে হচ্ছে না, তো আরেকটা দিতে হবে। কারণ মুরগি তো আছে এখানে অনেকগুলা, সাতান্নটা মুরগি আছে। আমার তিনটা মুরগি মারা গেছে বোর্ডিংয়ের সময়, একটা মারা গেছিলো চাপা পড়ে, আর দুইটা বাচ্চা এই অসুখ হয়েছিল, এই অসুস্থতার অবস্থায় দুইটা বাচ্চা মারা গেছে। তো আল্লাহ যেন রহমত করে, সবাই দোয়া করবেন যাতে আমার এই ছোটো খামারটা যেন আমি আস্তে আস্তে আমার যতটুকু সাধ্য, আমার যতটুকু জায়গা আছে তার মধ্যে আমি বাড়ায় নিতে পারি। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাই যে যেটা করেন আল্লাহ যেন আপনাদের সব কিছুতে রহমত বর্ষণ করে। তো এই যে এদেরকে খাবার দিয়ে তারপর আমি এদেরকে আবার পানি দেবো। আগে খাবার দিছি, তারপর ওদেরকে পানি দেবো। সবাই ভালো থাকবেন।